গরমকালে রান্না করা খাবার ফ্রিজে না রাখলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেটি টক হয়ে যায়। মাছ, মাংস, দুধ সব কিছুই যেন দ্রুত নষ্ট হয়ে যায়। কিন্তু কেন এমন হয়? আজকের ভিডিওতে আমরা জানব গরমে খাবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার পেছনে কারণ কি। খাবার পচে যাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা হলো মাইক্রো অর্গানিজম বা অতি ক্ষুদ্র জীবাণু। এসব জীবের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ইস্ট, আরও অনেক কিছু। এরা আমাদের খালি চোখে দেখা যায় না, কিন্তু খাবারে রয়ে গেলে তা ধীরে ধীরে খাবারকে নষ্ট করে ফেলে। এই জীবগুলো বা অণুজীবগুলো বাঁচতে একটা আদর্শ পরিবেশ দরকার, আর সেই পরিবেশের জন্য আদর্শ হলো এবং গুরুত্বপূর্ণ হলো তাপমাত্রা। প্রথমেই জেনে নেওয়া যাক যে কেন এমন হয়। আসলে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস বিকাশের সবচেয়ে ভালো আবাসস্থল হচ্ছে গরম বা গরম জায়গা। বিশেষ করে যখন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে যায়, তখন এই জীবাণুগুলো দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং তাপমাত্রা যত বেশি হয় জীবাণুর বৃদ্ধিও তত বেশি। উদাহরণস্বরূপ, এক প্রকার ব্যাকটেরিয়া মাত্র 20 মিনিটে দ্বিগুণ হতে পারে গরমে, ফলে খাবার দ্রুত পচে যায়। এছাড়াও এনজাইমের কাজ বেড়ে যায়। জীবাণুরা নির্দিষ্ট তাপমাত্রায় সবচেয়ে বেশি সক্রিয় থাকে, আর এই কারণে রান্না করা খাবার বাইরে রেখে দিলে কয়েক ঘন্টার মধ্যেই তা পচে যেতে পারে। ভিডিওটি সম্পর্কে আরও বিস্তারিত জানার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমরা বলছিলাম যে গরমে খাবার দ্রুত পচে যায় কেন? আসলে খাবারে থাকা যে প্রাকৃতিক এনজাইম গরমে অনেক বেশি সক্রিয় হয়ে পড়ে। এই এনজাইম খাবারের ভেতরের প্রোটিন, চর্বি এবং কার্বোহাইড্রেট ভেঙে ফেলে, ফলে খাবারের পরিবর্তন আসে, গন্ধ, রং, স্বাদ এগুলো নষ্ট হয়ে যায়। আর ফুড কম্পোজিশনের কারণ হচ্ছে যে দুধ, মাছ, ডিম, ফলমূল, রান্না করা তরকারি, এসব খাবারে প্রচুর পানি থাকে, আর পানি হচ্ছে ব্যাকটেরিয়ার হচ্ছে প্রিয় আবাসস্থল। গরমে পানি আরও তাপ পায় এবং জীবাণুর জন্য এটি এক ধরনের পারফেক্ট এনভায়রনমেন্ট তৈরি হয়। আরেকটি ব্যাপার হচ্ছে গরমে খাবারের পিএইচ লেভেলের পরিবর্তন হয়। তাপমাত্রার কারণে কিছু খাবারের অ্যাসিডিক এবং অ্যালকালাইন বৈশিষ্ট্য বদলে যেতে পারে। এতে করে খাবার সহজেই পচনশীল হয়ে পড়ে এবং যেমন দুধ সহজেই টক হয়ে যেতে পারে।
আর এই সমস্যা থেকে সমাধানের উপায় হচ্ছে খাবার ঠান্ডা করে তারপর সংরক্ষণ করা। খাবারের পর যত দ্রুত সম্ভব এটি ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখুন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। পাত্র, হাত, রান্নার স্থান সব কিছুই পরিষ্কার রাখতে হবে এবং এতে জীবাণু সংক্রমণ কমে যায়। আর শুকনো স্থানে খাবার রাখতে হবে। যেসব খাবার শুকনো তাদের পচন ক্ষমতাও কম। আর গরমকালে এই ধরনের খাবার সংরক্ষণ সহজ হয়। সবশেষে আমরা বলতে পারি যে গরমে খাবার নষ্ট হওয়ার পেছনে রয়েছে স্পষ্ট কিছু সায়েন্টিফিক কারণ, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সঠিকভাবে যদি সংরক্ষণ করা যায় তাহলে আমরা আমাদের এই খাবারগুলোকে আসলেই ভালো রাখতে পারি। আপনার মতামত আমাদেরকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই ভিডিওটিতে কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।